আমাদের ভেতরে আসলে নতুনত্বর কিছু নেই। আমাদের অনেক লং রিলেশনশিপ, তো আমরা আগেও যেরকম ছিলাম এখনও সেম ওরকমই আছি। সো স্পেশাল কোনো কিছু না। একদমই বিয়ের পর কোনো চেঞ্জ মনে হচ্ছে না, কারণ বিয়ের আগেও আমরা যেভাবে মানে আমাদের চলাফেরা কথাবার্তা হতো, বিয়ের পরেও সেম আমরা ওইভাবেই কথা বলি।
হুম,
শুধু একটা জিনিসই চেঞ্জ হয়েছে, আগে শ্বশুর শাশুড়ির সাথে এত কনভারসেশন ছিল না, এখন শ্বশুর শাশুড়ির সাথে অনেক কনভারসেশন, রেগুলার কথা হয়।
এখন রেগুলার কথা হচ্ছে।
শ্বশুর শাশুড়ি আমার রেগুলার যোগাযোগ করে, আমার খোঁজ খবর নেয়, মানে এটা একটু খুব ডিফারেন্ট লাগছে, আদারওয়াইজ আর কোনো চেঞ্জ নাই। আমাকে যখন সাংবাদিকরা আমাকে প্রায় সময় আপনার আমাকে খোঁচা মেরে মেরে বলতেন যে নায়িকারা নাকি অনেক কিছু হাইড করে, তা আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম আমি কোনো কিছু হাইড করব না, আমি যখন বিয়ে করব আপনাদের সবাইকে জানাবো।
হ্যাঁ,
তো আমি আমার কথা রেখেছি। আমি যখন কাবিন হয়েছে, আমার আসলে কাবিন হয়েছে এখন, তো আমার যখন কাবিন হয়েছে আমি সবাইকে জানিয়েছি। ইনশাল্লাহ আমার যখন নতুন জীবনে আবার নতুন কেউ আগমন হবে আমি আপনাদের সবাইকে অবশ্যই জানাবো।
আমাদের আসলে এখনো এটা ঠিক হয়নি, বাট যাবো, কোথাও না কোথাও যাবো, আপনাদের জানিয়ে যাবো, সমস্যা নাই।
আচ্ছা, আমি ওর সামনেই বলি, ওই বলুক ভালো করে, ওই খুব ভালো করে জানে,
না, আসলে কি সমালোচনা বিষয়টা কি আপনারা কোন দিক দিয়ে করেছেন অথবা নিউজ কোত্থেকে আসছে সেটা বলা যায় না। যেহেতু 6 ইয়ার যাবত এখানে অনেকেই আছে সাংবাদিক ভাই, আমার পরিচিত সার্কেল, ওনারা তো আমাদের আগের থেকেই দেখতো, হয়তো বা অনেকে দেখে নাই, বাট এই নিউজগুলো আসলে ভালো তো, আসলে জেনে শুনে নিউজ করাই ভালো। আসলে আপনারা নিউজ করেছেন ওইসবের ওই নিউজের প্রেক্ষিতে কিন্তু শিলাও কখনো কিছু বলেনি।
ও খুব ভালো করেই জানে।
যদি বলতো নিউজ নিয়মটি এরকমই, কেউ কিছু বললে সাথে আরো বাড়বে, তো ও এই জন্য অফ ছিল। যখন আসার পরিচয় আমরা একবারই পরিচয় দিয়েছি। জি, thank you. হ্যাঁ,
করে বিয়ের পর আমি প্রচুর ব্যস্ত হয়ে গেছি, এটা আমি বলবো একদিক থেকে আমি সো লাকি যে বিয়ের পর আমি আরো বেশি আলোচনায় চলে এসেছি আপনাদের কাছে। আর আমার প্ল্যান আছে মালদ্বীপে যাওয়ার। আমি মালদ্বীপটা আগে থেকেই আমি রেখেছিলাম যে আমি বিয়ের পর মালদ্বীপে যাব। তো আমাদের যখন উঠানো অনুষ্ঠান হয়ে যাবে তারপর আমরা মালদ্বীপে যাওয়ার প্ল্যান আছে। হ্যাঁ, তো এটার ওপেনিং আজকে আমি নিজে করতে পেরেছি, এজন্য আমার কাছে খুব আনন্দিত। যারা আমাকে সবসময় বলতো যে আমি কেন বিয়ে করছি না বা আমাকে নিয়ে এত এত নিউজ হয়েছে বিয়ে নিয়ে, আমি না আসলে কখনো চাইনি রিলেশনশিপে কোনো ভ্যালু থাকে না। এই যে ধরেন আমি 6 বছর প্রেম করেছি, আল্লাহ না করুক যদি আমার সম্পর্কটা ভেঙে যেত, এটা নিয়ে আমার তোপের মুখে পড়তে হতো। এই জন্য আমি কখনো রিলেশনশিপটা আমি কখনো প্রকাশ করিনি। আমি চেয়েছি বিয়েটা একটা সামাজিকতার ব্যাপার, বিয়েটা না সবাই অ্যাকসেপ্ট করে, রিলেশনশিপটা না মানুষ নেগেটিভলি দেখে যে প্রেম টেম এগুলো মানুষ আসলে কেয়ার করে না। তো এই জন্য আমি চেয়েছি যে শরীয়ত মোতাবেক আমি বিয়ে করে আপনাদের সামনে প্রকাশ করব। এই জন্য আমি প্রেম নিয়ে আমার কখনোই আমি মুখ খুলিনি, প্রেম নিয়ে কখনোই আপনাদের সামনে আমি কথা বলতে চাইনি। আমি সবসময় বলেছি আমি সিঙ্গেল, আমি প্রেম টেম করি না, এগুলো আমি মিথ্যা কথা আমি বলেছি। কিন্তু আমি চেয়েছি যে শরীয়ত মোতাবেক যেটা হয়, পারিবারিক ব্যাপার, স্বীকৃতি যে ব্যাপারটা, এটাকে আমি সামনে আনবো। এই জন্য আমি বিয়ে করে আপনাদের সামনে প্রকাশ করি।
6 বছর।
আসলে আমার গত 2টা বছর পর, 2 বছর পর আমি এই বছর আমি জাস্ট আমেরিকাতে গিয়েছি, তাও একটা অ্যাওয়ার্ড প্রোগ্রামে, একটা শোতে। আর এটা আমাদের খুবই জনপ্রিয় শিল্পী ডলি শান্তনী আপুর ইনভাইটে আমি গিয়েছি। তো ডলি শান্তনী আপু আমাকে বলেছিল যে আপুর একটা আমেরিকা প্রোগ্রাম আছে আটলান্টায়, তো আপুর জন্য আমার মূলত আমেরিকার প্রোগ্রামটাতে যাওয়া। আর এটাকে নিয়ে নানানভাবে মানুষ নানানভাবে রসালোভাবে নানান কিছু দিয়ে মানুষ নিউজ করেছে, কিন্তু এটা আমি ওর পারমিশন ছাড়া কখনোই আমি দেশের বাইরে কোথাও যাই না। আমি যখনই দেশের বাইরে যাই, আমি আমার এখন তো হাজব্যান্ড, কিন্তু তখন আমার বয়ফ্রেন্ড ছিল, ওর পারমিশন নিয়ে আমি যেতাম।
শর্টকাট করো। আচ্ছা,
মানে আনন্দ লাগছে, নতুন দাম্পত্য জীবন ভালোই লাগছে। অবশ্যই নতুন জীবনে তো ভালো লাগবে, সবারই ভালো লাগে নতুন নতুন। আর আরেকটা ব্যাপার হচ্ছে জমিয়ে কিন্তু একটা বিয়ের প্রিপারেশন নিতে হয়, তো এটারই একটা ব্যাপার ছিল।
তারপর দেশের পলিটিক্যাল ইস্যুও ছিল এখানে, আরো আগে থেকে আমাদের করার কথা ছিল কিন্তু হয়নি আসলে।
হ্যাঁ, এখানে
যাই হোক,
কাবিনটা আসলে বলতে পারবো না কত হয়েছে, এটা একান্তই আমাদের ব্যক্তিগত ব্যাপার আর পারিবারিক ব্যাপার। তো কাবিন যা হয়েছে এটা আমাদের নিজেদের দুই ফ্যামিলির অবশ্যই সমঝোতাই হয়েছে।
কাবিন কি ভালোবাসা?
না, আমাদের বিয়ের অনেক ভিডিও আসছে, হয়তো বা আপনারা এই ভিডিওটি পান নাই। আমরাও চাই না আসলে সবার সামনে এগুলো উঠে আসা, আসলে এগুলা হ্যাঁ প্রকাশ করা ঠিক না।
হ্যাঁ, মানে সব জিনিস আসলে প্রকাশ করা ঠিক না।
আসলে প্রথম পরিচিত মানে এটা 6 ইয়ার্স এগো বলতে গেলে। আর প্রেমের ক্ষেত্রে প্রপোজ তো ছেলেদেরই করতে হয়, তাই না, স্বাভাবিক। আর ও যেহেতু সেলিব্রিটি আমারই করতে হয়েছে, দিন না মাসখানেক।
ঝুলায় রাখছিল।
ও প্রেমিক হিসেবে অনেক রোমান্টিক, আর হাজবেন্ড হিসেবে অনেক কেয়ারিং। আরে ও লেট করলে ওর খবর আছে, মানে ও আমাকে লেট করালে ও জানে যে আমি একদম রেগে মেগে ফায়ার হয়ে যাই, তখন ও একদম।
না, লেট তো মেয়ে মানুষের তো লেট এটা স্বাভাবিক, এটা তো সব সময়। ওরা মানে ওরা যদি বেরোয়ার রেডি হয়, মানে রেডি হবে তখন আমরা আসার পরে, এটা হলো স্বাভাবিক। মানে আমাদের আসার পরে তখন রেডি হবে, বেরোতে মিনিমাম 2 ঘন্টা। তো এটা আসলে অভ্যাস হয়ে গেছে। দিক বলতে গেলে ওর তো ভালো দিক তিনটাতে শেষ করা যাবে না, অনেকগুলো ভালো দিক। আর এত এত গুণ আছে দেখেই তো আজকে এত বড় সেলিব্রিটি আপনাদের সামনে, তাই না? স্বাভাবিক, গুণ না থাকলে তো হবে না। আর ভালো দিক আসলে তিনটা ওভাবে মেনশন করতে যাচ্ছি না, ও ভালো, এটা হলো মেন জিনিস।
তাই শিরিনাপুর হাতে রান্না কেমন?
রান্না আসলে ওরা ওভাবে রান্না করে নাই, বুঝছেন, সেটা মানে হয়তো নর্মালি করে, ট্রাই করলে ভালো হবে।
আমি আসলে সত্যি কথা বলতে আমি ওইভাবে রান্না বান্না করতে পারি না, তো আমার শাশুড়ি অনেক ভালো রান্না করতে পারে, আমার শাশুড়ি আমাকে রান্না শেখায় এখন। এটা
আসলে ওরা কাজের ফাঁকে হয়তো বা ওরা বেশিরভাগ সময় তো আসলে মিডিয়ার পিছনে।
আম সো লাকি, আমার শ্বশুর বাড়ি থেকে কোনো রকম কোনো অবজেকশন নাই, মানে ওরা এত সুন্দর করে আমাকে মানিয়ে নিয়েছে। আমার শাশুড়ি এত ভালো, আমার শ্বশুর এত ভালো, মানে তাদের কোনো অবজেকশন নাই আমাকে নিয়ে।
জিনিস আমি বলতে চাই, অনেকে আমাকে বলে যে বিয়ের পরে নায়িকাদের কেরিয়ার থাকে না, নায়িকাদের ব্যস্ততা কমে যায়। তো আপনারা তো দেখছেন যে বিয়ের পরে না আমি জানি না যে আমার দিক থেকে আমি বলবো, বিয়ের পরে আমার ব্যস্ততা আরো বেড়ে গেছে। আমার একের পর এক কাজ, শুটিং, আমার এই টিভিসি, বিভিন্ন ওপেনিং থেকে শুরু। আর আরেকটা ব্যাপার, আমি নতুন আরেকটি ছবি সাইনিং করেছি, এটা আমি এখন আপনাদের কাছে শুধু এইটুকুই বলবো। আসলে শুধু সাইনিং করলেই হবে না, আমি পুরো ছবিটা শেষ করে আপনাদের সবাইকে জানাবো। এইগুলো একদম মিথ্যা কথা,
গুঞ্জন গুঞ্জন থাকাই ভালো।
একদমই মিথ্যা কথা। এখনই এরকম কোনো প্ল্যান নেই।
আমাদের সামনে প্রোগ্রাম আপনাদের নিয়েই হবে, অথবা জানতে পারবেন রিসেন্টলি। আগে প্রোগ্রাম শেষ হোক, তারপরে ওসব গুঞ্জন।